قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া হামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ, লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে কার লাভ? কার লাভ? আমাদের লাভ। কি লাভ? উত্তরবঙ্গের লোকেরা প্রশংসা বেশি করে, এই জন্য বাংলাদেশের খাদ্য সম্ভার কোথায়? কোথায়? উত্তরবঙ্গে। শুকরিয়া যত বেশি, নেয়ামত তত বেশি। যারা বেশি আল্লাহ শুকরিয়া আদায় করে এরা সবার আগে জান্নাতে চলে যাবে। উঠতে বসতে চলতে ফিরতে দুঃখে সুখে বলে আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর পাওয়ার এত বেশি, আল্লাহর আরশ, আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহর আরশ থেকে যায়। আরশকে বহন যারা করে তারা পড়ে আলহামদুলিল্লাহ। আরশের ওজন কত বলেন তো? আরশের ওজন হলো প্রত্যেক আকাশ থেকে আরেক আকাশের দূরত্ব হলো দুনিয়া থেকে আকাশের দূরত্ব যত দূরের দূর। বিজ্ঞান এখনো ঠিক করতে পারে না মধ্যখানে কত দূর আছে। তবে প্রথম আকাশটাকে দ্বিতীয় আকাশের মতো রাসূল বলছেন, like a ring in the hand, আপনার আঙ্গুলের রিং এর মতো মনে হয়, এত ছোট। প্রথম আকাশের কাছে দ্বিতীয় আকাশটি, দ্বিতীয় আকাশের কাছে তৃতীয় আকাশটি এত ছোট। এই সাতটা আকাশ আরশের কাছে হাতের রিং এর মতো ছোট। এবার চিন্তা করেন আরশ কত বড়। সেই আরশ বহন করে আছেন শুধুমাত্র আলহামদুলিল্লাহ সাউন্ড দিয়ে। কিসের সাউন্ড? সূরা যুখরুফের শেষ আয়াত আল্লাহ বলছেন, জুমারের শেষ আয়াত, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবারের তেজ নাই। রাত 11:30 পর্যন্ত হুজুরটা ডোলে আপনাকে তেজ শেষ করে দিছে। দেখি একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এগুলোই হবে আখেরি জামানার অস্ত্র। কিসের আপনার আমেরিকার এই রকেট ফকেট হাবিজাবি ড্রোন কিচ্ছু কুলাবে না। মোমেন শুধু আল্লাহু আকবার বলবে, সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবেন। আবার আল্লাহু আকবার বললে পেটে রিজিকেরও ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য জিকিরগুলো বেশি করবেন। পৃথিবী টিকে আছে সাউন্ডের উপর। কিসের উপর? আল্লাহ দুইটা সাউন্ড ব্যবহার করেন পৃথিবীতে, কুন এবং ফায়াকুন। কুন বলার সাথে হয়ে যায়, সুবহানাল্লাহ। আর আমরা জাহান্নাম থেকে বাঁচবো কিসের কারণে? সাউন্ড। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। জিকির কি? জিকির কি? সাউন্ড। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। বেশি করে আল্লাহ জিকির করো। জিকির মনে মনে করলে হবে না। আমাদের লোকেরা নামাজের পরে জিকির মনে মনে করে, অনেকে দেখলে এরকম করে, মুখ লড়ে না। আপনাদের এখানে নাই অবশ্য, সবাই ভালো। মুখ নড়ে না, শুধু আঙ্গুল নড়ে। বলি কি করতেছেন? কয় ভিতরে চলতেছে। ভিতরে চলার জিনিসটা স্পষ্ট বলবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর প্রশংসা আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করে। আরো চিৎকার করে বলে আমিন। এই মুহূর্তে যদি যুদ্ধ বাজে বাংলাদেশে, ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো আপনারা? হাত তুলে দেখাও মুসলমান। রাস্তা দুইটা, কয়টা? একটা ইমানের, আর একটা কিসের? কুফরির। একটা জান্নাতের, আর একটা কোথায়? জাহান্নামের। মধ্যখানে কোনো রাস্তা নাই। যারা জান্নাতের পথে আসবে না, বুঝতে হবে তারা কোথায় যাচ্ছে। যারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে না, বুঝতে হবে তারা কোথায় যাচ্ছে? জাহান্নামে। আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। জান্নাতে যেতে চান তো? দেখি কারা কারা চান না। আপনারা যে কত বিনয়ী, আলহামদুলিল্লাহ। আগে হাত উঠায় রাখেন, কে জানি ভুল হয়ে যায় কিনা। আল্লাহ বলছেন আগে শুনবা, সামিআনা ও আতাআনা। আগে শুনবা তারপরে মানবা। শুনতে হবে বেশি, শুনতে হবে। কান কয়টা?
মুখ কয়টা? একটা। তো বলবেন কম, শুনবেন বেশি। শোনার কথাটা আসছে কোরআনে আগে, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আগে শ্রবণ, শ্রবণ শক্তি সবচেয়ে বেশি। হাজার হাজার মাইল দূরে শব্দ হলে কান শুনতে পায়, কিন্তু চোখ দেখে না। ঠিক না ঠিক? রাতের অন্ধকারে চলছেন, হঠাৎ করে একটা সাউন্ড হলো, আপনি বললেন, এই বাদামালা, এই বাদামগুলো কিনবেন, এই বাদামগুলো কিনবেন। হ্যাঁ, সবাই এই ছেলেরা, এদের পরিবার নির্ভর করে বাদামের উপর। আমাদের নেতাগুলো যদি চোর না হতো, এদের বাদাম বেচতে হতো না। এই চোরেরা দেশ খেয়ে দিছে, ঠিক না ঠিক? তবে হারামে কোনো আরাম নাই। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। উত্তর দুলাকুটি পশ্চিম পাড়া রওজাতুল উলুম মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আমার আগে কথা বলেছেন, ভাইয়ের নাম কোথায়? আজিজ ভাইয়ের নাম নাই, কাম আছে, এটাই দরকার। আজিজুল ইসলাম আকন্দ, আল্লাহ আজিজ ভাইকে কবুল করুন, আর আজিজ ভাইয়ের কণ্ঠকে আল্লাহ আরো দারাজ করে দিন। আমার এখানে আজকে সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ জিকরুল হক রংপুর, মাশাআল্লাহ, আমাদের প্রিয় ডক্টর, আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি হাফেজ মোহাম্মদ আব্দুল হাফেজ আব্দুল মুনতাকিম আসতেছেন। কোথা থেকে আসতেছেন? রাত 11টার সময় আসতেছে। আল্লাহ ওরে না আসার তৌফিক দিক। হ্যাঁ, এটা আর প্রধান অতিথি রাখেন না। তুমি 10:15, 10:30 এখন আসো নাই, তুমি কি সেহরির সময় আসবা তুমি? হ্যাঁ, আচ্ছা চলে গেল কেন? অনেক মেহমানের নাম এখানে দিয়েছেন, আমি সবার নাম নিলে টাইম লেগে যাবে অনেক। আমরা যতজন নাম পেয়েছি আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক। আরো চিৎকার করে বলে আমিন। সূরা বাকারা থেকে কথা বলবো। আজকে সূরা বাকারা শেষ করেছেন, হাত তোলেন তো কারা কারা? একজনও নাই। তো কেমনে আপনারা বিপদ মুক্ত হবেন, কেমনে রহমত প্রাপ্ত হবেন? আখিদুহা বারাকাহ তারকুহা হাসরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা বাকারা যারা ধরে সব বরকত আল্লাহ তাদেরকে দান করে দেয়, যারা ছেড়ে দেয় সব দুঃখ তাদের কপালে জোটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এটা একবার পড়তেন, এটার সাথে পড়তেন সূরা আল ইমরান। রাসূল সূরা মিলাতেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের সাথে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াদ-দুহার সাথে পড়তেন আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা মুলকের সাথে পড়তেন সূরা সিজদা। একটা 32 নাম্বার, একটা 67 নাম্বার সূরা মিলিয়ে পড়তেন, বিষয় মিলিয়ে। রাসূল বলতেন যারা একসাথে সূরা বাকারার সূরা ইমরান পড়ে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি গামামান, কিয়ামতের ময়দানে এই দুইটা সূরা মেঘ হয়ে তাদেরকে ছায়া দান করবে। আরো আস্তে সুবহানাল্লাহ। এই দুইটার বিষয়বস্তু তো প্রচুর মিল। দুইটা শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে। কি দিয়ে? আল্লাহর প্রশংসা দিয়ে, হুরুফে মুকাত্তাআত দিয়ে। হুরুফে মুকাত্তাআতগুলোর অর্থ একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ তিনবার কোরআন শরীফে হাইয়ুল কাইয়ুম ব্যবহার করেছেন। কয়বার? তিনবার। এর মধ্যে আয়াতুল কুরসিতে একবার, আরেকবার হলো সূরা আল ইমরানের শুরুতে, আর তৃতীয়বার ব্যবহার করেছেন সূরা তাহা। কোন সূরা? সূরা তাহাতে। এটা হলো আল্লাহর ইসমে জাত। রাসূল বলেছেন যে হাইয়ুল কাইয়ুম দিয়ে কোন দোয়া করে সাথে সাথে তার দোয়া কবুল হয়ে যায়। রাসূল বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। হে আল্লাহ, আপনি চিরস্থায়ী, আপনি চিরঞ্জীব, আমাদের সব কিছু আপনি পরিশুদ্ধ করে দেন। একটা চোখের পলকের জন্য আমাদেরকে আমাদের কাছে ছেড়ে দিয়েন না। 24 ঘন্টা আপনি আমাদের দায়িত্ব গ্রহণ করে নেন। আসলিহ লানা শা'নানা কুল্লাহ, আমাদের পরিবার, আমাদের সংসার, আমাদের যা কিছু আছে সব কিছু আপনি পরিশুদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এক সেকেন্ডে যদি আমরা আল্লাহর পক্ষ থেকে আলাদা হই, আমরা দুনিয়াতে থাকতে পারবো? যদি দুই সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সাথে সাথে পৃথিবীর অর্ধেকের বেশি মারা পড়ে যাবে। ঠিক তবে ঠিক? এক মিনিট যদি অক্সিজেন না থাকে পৃথিবী থাকবে? কথা বলেন না কেন? থাকবে না। আবার যারা অক্সিজেন নিলেন, যদি বের করতে না পারেন আপনি শেষ। এত ভঙ্গুর সময়ের ভিতরে আল্লাহ বলছেন সবচেয়ে বেশি করে আমার জিকির করবা। কাফেররা জিকির করে না। কাফেরদের উপমা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। কাফেরদেরকে ভয় দেখাও আর না দেখাও, তারা ঈমান আনবে না। লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। ওরা কাফের। ওরা নামাজ জানে, আল্লাহ ফরজ করেছেন, নামাজ পড়ে না, এরকম কাফের বাংলাদেশে নাই। বেশি না কম? জোরে কম। এশার নামাজে কয়জন ছিলেন আপনারা? কালেমা পড়ছে নামাজ জানে না, কালেমা পড়ছে ওযু জানে না, এরকম আল্লাহর ওলি আছে না নাই? সাওয়াউন আলাইহিম, আল্লাহ বলছেন সমান তাদের জন্য, তুমি যদি তাদেরকে ভয় দেখাও আর না দেখাও তারা ঈমান আনবে না। তারপরে আর একটু সামনে গিয়ে আল্লাহ বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের এই ঘটনা হলো অন্তরের রোগ হলো, এই জন্য তাদের আন্দোলন মিথ্যা। তারা যেই নেতার পিছনে ঘুরে নেতা মিথ্যুক।
যে ব্যবসার পিছনে ঘুরে ব্যবসা মিথ্যা ব্যবসা, ঠিক না ঠিক? 24 ঘন্টা ধান্দা করে, মিথ্যা না সত্য? মিথ্যা। কিভাবে টেন্ডারবাজি করব, কিভাবে মানুষের পয়সা খাবো, তার থেকে চাঁদা উঠাবো। অবশ্য আপনাদের এখানে চাঁদাবাজি নাই এখন, হ্যাঁ আছে? চাঁদাবাজদেরকে ধরতে হবে। চাঁদাবাজ চাঁদাবাজি করতে দেব না, চাঁদাবাজ থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। সিঙ্গাপুরের মতো ছোট দেশ চাঁদাবাজকে সাইজ করে ফেলেছে, জেলখানায় ঢুকেছে আর গুলি করে মেরে ফেলছে সব। চাঁদাবাজি শেষ। কারণ দরিয়ার গতি ফিরে, কিন্তু মানুষের স্বভাব ফিরে না। যেটা একবার চাঁদা খায়া বড় হয়েছে, ওটা চাঁদা ছাড়া ওটার বাঁচা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের ভিতরে রোগ আছে। কাদের অন্তরের ভিতরে রোগ আছে? যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে, মিথ্যা ব্যবসা করে, মিথ্যা আন্দোলন করে। কোনটা মিথ্যা? রাসূল বলছেন মান ক্বালা বিহি সাদাক ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান হাদা হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে। কার কথা? আল্লাহর কথা। কোরআন যে পড়ে সে সত্য বলে। সবচেয়ে বেশি কোরআন পড়তেন রাহমাতাল লিল, একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ওনার নাম কাফেররা দিছে আলামিন। কি নাম? আলামিন। কাফেরদের দেয়া নাম আল আমিন, মোস্ট ট্রাস্টওয়ার্দি পারসন, সবচেয়ে বেশি বিশ্বস্ত। as-সুদুক, তারা এই দুই নামে রাসূলকে ডাকতেন, as-সুদুক আল আমিন, হে সত্যভাষী, হে বিশ্বাসী। আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম সূরা শুআরার ভিতরে 78 নাম্বার দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত আমি যেন সত্যবাসী হয়ে বাঁচতে পারি, আপনি সেই তৌফিক আমাকে দান করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল-কিযবু ইয়াহদি ইলাল ফুজুর, আল ফুজুর ইয়াহদি ইলান নার, আস-সিদকু ইয়াহদি ইলাল বির, ওয়াল বিররু ইয়াহদি ইলাল জান্নাহ। মিথ্যা মানুষকে পাপের দিকে নেয়, পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়, আর সত্য মানুষকে সত্যের দিকে নেয়, নেকের দিকে নেয়, নেক মানুষকে জান্নাতি বানায় দেয়। আজকে একটা শপথ করব, যতক্ষণ জীবিত আছি ততক্ষণ জান্নাতি জিকির করব। রাজি আছি তো? রাজি আছি তো? দেখি কারা কারা রাজি, একটু হাত তুলে দেখা দেন। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আরো চিৎকার করে বলে আমিন। এখন জিকিরের সংজ্ঞা নেব কোরআন থেকে। আল্লাহ বলছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, যারা আল্লাহর জিকির বেশি করতে চায় ওরা যেন সালাত আদায় করে। কি আদায় করে? আচ্ছা বলেন তো, রাসূল দৈনিক কত রাকাত নফল পড়তেন?
আপনারা তো প্রত্যেকে অভিজ্ঞ, তারাবিতে 20 রাকাত না 8 রাকাতে নিয়ে ঠেলাঠেলি। আহলে হাদিসের হুজুররা শুয়ে পড়তেছে, 8 রাকাতের বেশি যাইতেই পারবেন না। আর হানাফিরা কয় 20 রাকাতের কম হইতেই পারবে না। দেখি রাসূল কয় রাকাত পড়তেন, বলেন দেখি, হিসাব করেছেন কখনো? 40 বলতেছে রাসূল দৈনিক নফল পড়তেন 53 রাকাত। কয় রাকাত? 53 রাকাত। এবার হিসাব নেন, তাহাজ্জুদ পড়তেন 8 রাকাত। কয় রাকাত? এটা ওনার উপর ফরজ ছিল। ভিতর পড়তেন নরমালি 3 রাকাত। কয় রাকাত? কখনো পড়তেন 5 রাকাত, কখনো 7 রাকাত, কখনো 9 রাকাত, কখনো 11 রাকাত পর্যন্ত ভিতর পড়েছে। আর ইজা খাশিয়া সুবহা ফাআওতারা বিরাকাতিন, মা আয়েশা থেকে বুখারীর বর্ণনা, যখন সকালের ভয় করতেন 1 রাকাত পড়তেন ভিতর। কয় রাকাত? তো নরমালটা আমরা ধরি, তাহলে 8 আর 3 কত রাকাত হলো? 11 রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 12 রাকাত সুন্নাত যে পড়বে সে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। কিন্তু রাসূল পড়তেন 16 রাকাত। কত রাকাত? কারণ তিনি বলেছেন মান সাল্লা ক্বাবলা আসর আরবান লা ইউলিজান নার, আসরের আগে যে 4 রাকাত সুন্নাত পড়বে জাহান্নামের আগুন তাকে কখনো স্পর্শ করবে না। কিন্তু আমরা আসরের সুন্নাতটা অধিকাংশ সময় পড়ি না। তাহলে 16 আর 11 কত হলো? 27। এবার সকালে ইশরাকের নামাজ পড়তেন 4 রাকাত। কয় রাকাত? 4 রাকাত। কত হলো? 30। দোহা পড়তেন 4 রাকাত। কত হলো? কথা কন না কেন? সালাতুল আওয়াবিন পড়তেন 6 রাকাত, 40। সালাতুল হাজত পড়তেন 4 রাকাত। সালাতুল ইস্তিখারা পড়তেন 4 রাকাত। এরপরে সালাতুল কুসুফ, সূর্য গ্রহণের নামাজ, চন্দ্র গ্রহণের নামাজ, বৃষ্টির নামাজ পড়তেন 4 রাকাত। এটা রেগুলার পড়তেন না, যখন প্রয়োজন হতো। কিন্তু যখন রাসূলের কোনো কষ্ট দেখা দিত তখনই তিনি কিসে দাঁড়াতেন? নামাজে দাঁড়াতেন। আর বেলালকে বলতেন, আযিন ইয়া বেলাল আরহনি বিসসালাত, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটাকে তুমি ঠান্ডা করে দাও। জুআলাত কুররাতু আইনি ফিস সালাত। সাহাবাদের মন খারাপ হলে সবাই মসজিদে যেত, আর আজকের মুসলমানরা মন খারাপ হলে গাঁজা খায়। গাঁজা অবশ্য এলাকায় নাই, হ্যাঁ, কত বেশি? আচ্ছা বলেন তো, গাঁজা খাওয়া কি আর বিড়ি খাওয়া সুন্নত? হ্যাঁ, আমরা হুজুররা হারাম করি, এটা ডাক্তাররা হারাম বলছে। পৃথিবীর সব ডাক্তাররা বলছে বিড়ির ভিতরে 1100 রোগ। কয়শো? 1100 রোগ। প্রতি বছর বিড়ির ধোয়ার কারণে 20 লক্ষ লোক দুনিয়াতে মারা যায়। এই যারা বিড়ির ব্যবসা করো, তামাকের ব্যবসা করো, এরা সব খুনি হিসাবে কিয়ামতের ময়দানে উঠবা। আর গাঁজা যারা খেয়েছো শেষ। বিড়ির ভিতরে যে কুকিং থাকে, চায়ও ওটা থাকে। চা যারা বেশি খায় ওই কুকিংটা ঢুকে তাদের শরীরে। এই নেশাগুলো থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। আরো চিৎকার করে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের ভিতরে অসুস্থতা আছে। অন্তর কোথায় সেটাই আমরা জানি না। অন্তর কাকে বলে? আসেন বুখারীর দিকে তাকাই। আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত। হালালটা স্পষ্ট, হারামটা স্পষ্ট, মধ্যখানে কিছু সন্দিহান জিনিস আছে, কিছু সন্দেহযুক্ত জিনিস পাওয়া যায়, এটা হালাল না হারাম, করবো কি করবো না। রাসূল বলেন এটা তুমি ছেড়ে দাও। ওটা কি করো? ছেড়ে দাও। ইন্না ফিল জাসাদে মুদগা। এই হাদিসের শেষে রাসূল বললেন, মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ইদা সালাহা সালাহাল জাসাদু কুল্লু, ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কলব। এটা যদি ভালো হয়ে যায় সারা শরীর ভালো হয়ে যায়, এটা যদি নষ্ট হয়ে যায় সারা শরীর নষ্ট হয়ে যায়। এটার নাম হলো অন্তর। এটার নাম কি? কলব। এটার নাম কি? কলব। আল কলবু ইয়াতাকাল্লাম ফাইন্নাহু হিয়াল কলব। অন্তর সব সময় দৌড়াদৌড়ি করে। এই এখানে বসে আছি, এখন অন্তর চলে গেল ইংল্যান্ডে, অন্তর চলে গেল মক্কায়, অন্তর চলে গেল ঘরে। ঠিক না ঠিক? যখনই আপনি মনে করেন অন্তর চলে যায় একদিকে, অন্তরের গতি মানুষের গতির চেয়ে বেশি না কম। এই জন্য রাসূল অন্তরের জন্য একটা দোয়া করতেন, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার আনুগত্যের উপর স্থায়ী করে দাও। কিন্তু কবিরা অন্তরের সংজ্ঞা পায়নি। ভিতরে বাহিরে বলে সবাই তো মুখস্থ, আয়াত মুখস্থ না থাকলে এগুলো মুখস্থ। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ছাগল, আকাশের ঠিকানায় চিঠি লিখলে নামাবি কেমনে? How you going to write a letter in the sky? এই আকাশের ঠিকানা কি? আকাশের ঠিকানা কি? নাস্তিকের লেখায় গান, স্বীকৃত নাস্তিক।
স্বীকৃত নাস্তিক অর্থ হলো যে নিজেকে নিজে নাস্তিক বলে। গত এক সপ্তাহ আগে ইন্ডিয়াতে একটা শিল্পী মারা গেছে। ও বলছে আমি কোনো ধর্ম মানি না, আমি কোনো ভগবান মানি না। কি নাম এটা? কি নাম বলো? জুবিন। আরে বাপরে বাপ, এটার জন্য হুজুররা দোয়া করছে আসামের মাদ্রাসায়, আল্লাহ লানত তোদের উপর। যারা স্বীকৃতি দেয় আল্লাহ মানি না, ধর্ম মানি না, এদের জন্য দোয়া করা কবিরা গুনাহ, হারাম। কিসের দোয়া করো? তো আল্লাহকে মানেই না, কিসের দোয়া করো সেই শয়তানের? যে শিরকের উপর মারা যায় তার জন্য দোয়া করা হারাম। কোন মন্দিরে ভিজিট করা হারাম। মন্দিরে যেতে পারবেন না। রাসূল বলছেন আমি কোনোদিন কোন মূর্তির সামনে যাইনি। আবু বকর রাদিয়াল্লাহু বলছেন আমিও যাইনি। মা খাদিজা বলছেন আমিও যাইনি। রাসূলের বয়স তখন 9 বছর। ওনার চাচারা সবাই মিলে ধরলো ওনাকে নিয়ে যাবে মূর্তির সামনে, হুবল দেবতার সামনে, তাদের ভাগ্য পরীক্ষার জন্য। তিনাকে আগে হাঁটিয়ে দিলেন। তিনি কখনো মুরব্বীদের কথা আবদার ফেলে দিতেন না। মূর্তির সামনে যাওয়ার আগে রাসূল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। রাসূলকে জিজ্ঞেস করা হলো আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিশাল একটি চেহারা আমার সামনে ভেসে উঠেছে, আমি ওই চেহারাটা দেখে অজ্ঞান হয়ে পড়েছি। নবুয়তের পরে তিনি বললেন ওই চেহারাটাই হলো জিবরাইল আমিনের চেহারা। আল্লাহর কোন নবীর উম্মত যেন এদের সামনে না যায়, গেলেও ইস্তেগফার পড়ে বিদায় হবেন। ওমর ফারুক বলছেন ভাই হাকির বর্ণনা, অন্য কোন ধর্মীয় উপাসনালয়ে তোমরা যাবা না, কারণ ওগুলোর ভিতরে মূর্তি থাকে, আর মূর্তি আছে যেখানে লানত আছে, যে কোনো সময় গজব নাজিল হতে পারে। এমনকি রাসূল বলছেন কোন বিপদের জায়গা দিয়ে যদি কেউ যখন অতিক্রম করে সে যেন ইস্তেগফার পড়তে থাকবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু, অথবা পড়তে থাকবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ বলছেন ওমা কুন্না মুআযযিবিহিম ওয়া হুম ইস্তাগফিরুন, কেউ যখন আমার কাছে মাপ চায় আমি তাকে কখনো আযাব দেই না। যখনই দেখবেন কোন বিপদ আসতেছে মাপ চাইতে শুরু করবেন। আল্লাহ ওয়াদা করেছেন আমার বান্দা যখন আমার কাছে মাপ চায় আমি তাকে কোনো আযাব দেই না, কষ্ট দেই না। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষকে তোমরা দেখবা তারা বলে আমরা আখিরাতের উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি। আল্লাহ বলছেন ওরা মুমিন না। ওরা কি না? কে বলছেন? ওয়া হুম বিমুমিনিন, ওরা মুমিন না। আমরা বললাম ওরা কি? ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ওরা হলো ধোঁকাবাজ। ওরা কি? আরো জোরে বলেন, ধোঁকাবাজ আমাদের দেশে আছে না নাই? হায় রে ধোঁকাবাজ, কত ধোঁকা যে জনগণকে দিয়েছে, এটা করে দেব সেটা করে দেব, আসলে কোন কৌশলও করে না। উত্তরবঙ্গের সম্পদ যা আল্লাহ দিয়েছেন, উত্তরবঙ্গকে সোনা দিয়ে বানানো যাবে এই সম্পদ যদি ঠিকমতো ব্যবহৃত হয়। উত্তরবঙ্গে ধান আছে না নাই? চাউল, আম, কয়লা নাই কি? এত কম পৃথিবীতে কোন তরকারির দাম নাই যত কম উত্তরবঙ্গে পাওয়া যায়। সুবহানাল্লাহ, আরো আসতে কর। এক হালি কলা কত বলেন তো? হ্যাঁ, 10 টাকা, 15 টাকা, 20 টাকা। আর ঢাকাতে একটা বেচে 15 টাকা, একটা কলা 15 টাকা। আর যদি মুদি দোকান থেকে কিনেন 20 টাকা। কইলাম কেন এত দাম কেন? কয় স্যার আমি 15 টাকা দিয়ে কিনছি, 5 টাকা ব্যবসা করুন না। একটা কলাতে 5 টাকা। ঢাকা গিয়ে শুধু কলা বেচো, আর কিছু করতে হবে না, বুঝছো? এখন ধোঁকাবাজের অভাব, সবচেয়ে বেশি ধোঁকাবাজ হলো রাজনীতিতে। ধোঁকাবাজ আর ধোঁকাবাজ, গত 53 বছর ধোঁকা দিতে দিতে দেশের অবস্থা খারাপ। এখন আমরা ইসলামের দিকে ঘুরতে চাই, ঠিক না বা ঠিক? কারণ দুইজন মন্ত্রী হয়েছেন, কাউকে ধোঁকা দেননি, এক পয়সা ঘুষ খায় নেই। আবার আপনাদের দিনাজপুরের এক আল্লাহর ওলি হানিফ বীরগঞ্জের মেয়র ছিলেন, আহা, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান।